প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে পঁয়ষট্টি নং পার্ট। চলুন শুরু করা যাক। আপনি কখন বাসায় আসছেন? When are you coming home? When are you coming home? আপনি কখন বাসায় আসছেন? তোমার কি কিছু জানার আছে? Do you have anything to know? Do you have anything to know? তোমার কি কিছু জানার আছে? তুমি কি ধরনের কাজ পারো? What kind of work can you do? What kind of work can you do? তুমি কি ধরনের কাজ পারো? তোমার সময় আছে? Do you have time? Do you have time? তোমার সময় আছে? তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। You should be ashamed of your behavior. You should be ashamed of your behavior. তোমার আচরণের জন্য লজ্জিত হওয়া উচিত। তুমি এখান থেকে চলে যাও। You get out of here. You get out of here. তুমি এখান থেকে চলে যাও। তুমি কখন ঘুমাতে যাও? What time do you go to bed? What time do you go to bed? তুমি কখন ঘুমাতে যাও? আমি এটা ভেবে দেখব। I will think about it. I will think about it. আমি এটা ভেবে দেখব। এটা কি অনেক দূরে? Is it far away? Is it far away? এটা কি অনেক দূরে? আমার প্রশ্নের উত্তর দাও। Answer my question. Answer my question. আমার প্রশ্নের উত্তর দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।